Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সেকেন্ড মে, শুক্রবার, বাজে এখন ঘড়িতে যে পাঁচটা দশ, কিন্তু আমি আরও দশ মিনিট আগেই উঠেছি। অ্যালার্ম দিয়ে শুয়েছিলাম, তো অ্যালার্ম দিয়ে শুয়ে উঠে পড়েছি। আসলে আমি শুই বিছানায় আর ফোনটা রাখি ওই তাতানের যে স্টাডি টেবিলটা আছে ওর উপরে, তাহলে অ্যালার্ম বাজলে কানের সামনে উঠে বন্ধ করতেই হয়। এর আগের দিন যখন আমি কথাটা বলেছিলাম, তোমাদের মধ্যে একজন বলেছিল বা ভালো আইডিয়া আইডিয়া তো ফোনটা দূরে রাখলে অ্যালার্ম বাজলে বাধ্য হয়ে উঠতেই হবে, নাহলে অ্যালার্মের আওয়াজটা অসহ্য লাগে, মনে হয় কতক্ষণে বন্ধ হবে। আর একবার উঠে পড়লে তখন যদি মাথায় কাজের চাপ থাকে আর শোয়া হবে না। আর পাশে নিয়ে শুলে ও বন্ধ করে এই তো উঠছি, এই তো জাস্ট বন্ধ করলাম, এই উঠছি, এই উঠছি করে আবার ঘুমিয়ে পড়বো। তাই জন্য যদি এরকম কোনো চাপ থাকে যে না আমাকে উঠতেই হবে, তাহলে অ্যালার্ম যদি দেওয়ারই হয় তাহলে আমি দূরেই রাখি ফোন। পাঁচটার সময় উঠে একটু ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সাথে ভিডিও শুরু করলাম। সবার আগে ফ্রিজ থেকে গতকাল রাতে যে আলু কেটে ধুয়ে রেখেছিলাম সেটা বার করে রাখলাম, আর আটা মাখাটাও বার করে রাখলাম। আর এই সকাল পাঁচটার সময় সব পরিবেশটা দারুণ সুন্দর, তার মধ্যে আগের দিন ঝড় বৃষ্টি হয়ে গেছে তুমুল, তো আজকে একদম সুন্দর ঠান্ডা পরিবেশ, পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন একদম পরিবেশটা বেশ ভালো লাগছে। শীতকাল হলে হয়তো এখন অন্ধকার অন্ধকার থাকতো, কিন্তু গরমকাল বলে একদম আলো ফুটে গেছে পরিষ্কার, ভালো লাগে সকালের পরিবেশটা। কিন্তু সকাল সকাল কোনো প্রয়োজন না থাকলে এত সকালে ওঠা হয় না, ওঠা যায়ও না। ভোরবেলার ঘুমটা মারাত্মক ঘুম হয়, কিন্তু প্রয়োজন থাকলে তো উঠতেই হবে। আর আজকের প্রয়োজন হচ্ছে তাতান স্কুল যাবে, ওদের বললাম না ওদের এখন অল্টারনেট ডে করে স্কুল হচ্ছে, এক তিন দিন সপ্তাহে অনলাইন হচ্ছে আর তিন দিন অফলাইন হচ্ছে। তো আজকে স্কুল আছে, আর রুটি আর আলু ভাজা দেবো, কারণ স্কুল থেকে ফেরার পথে পড়েও বাড়ি ঢুকবে, কাজে একটু ভারী খাবার না দিলে হবে না। আর খাবারটা আমি সকালবেলা যে দুদিন করে যে করে দিচ্ছি একটু বেশি করে দিচ্ছি, কারণ ওদের বান্ধবীরা মিলেই খায়। সকালবেলা অত সকালে ওরা টিফিন অনেকেই আনতে পারে না, তো একসাথেই সবাই মিলে ভাগযোগ করে খায় আর কি অনেকে। তো তার জন্য আগের দিনও চাউমিনটা বেশি দিয়ে দিয়েছিলাম, আর আজকেও রুটিটা একটু বেশিই দেবো। তো এই তো চলো এখন থেকে আমার দিনটা শুরু হলো, আমার জীবনের গল্পটা শুরু হলো আজকের দিনটা। উঠে বাসি কাজটা সেরে বাসি জামা কাপড় ছেড়ে চলে এসেছি রান্নাঘরে।
আটা মাখাটা ফ্রিজ থেকে আগে আগে থাকতে বার করে না রাখলে শক্ত থাকে, বেলা যায় না। তাই জন্য ঘুম থেকে উঠে আগেই আটা মাখাটা আলুটা আলুটা বার করে রেখেছিলাম। তো আটা এখন মোটামুটি নর্মাল পজিশনে চলে এসছে। আর ওদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে আমি এদিকে আটাটা রেডি করব। তবে হ্যাঁ, এখন সবার জন্য করব না, শুধু ওর মতোই ওকে করে দিয়ে দেবো, বাদ বাকিটা আমি পরে এসে করবো, কারণ ঠান্ডা রুটি ভালো লাগে না, আমি আমার মতো গরম গরম করেই খাবো। আচ্ছা, এর আগের দিন যখন আমরা বাংকারে উঠেছিলাম মই দিয়ে, মানে আমরা বলতে ইন্দ্র মই দিয়ে উঠেছিল, তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো যে মইটা কোথায় রাখো। তো মইটাও কিন্তু আমাদের এই বাংকারের ওপরেই থাকে, কারণ মই রাখার জায়গা নেই। আর মইটা নামানোর জন্য আবার চেয়ারে উঠে মইটা নামাতে হয়। সবসময় আমাদের মই নামানোর প্রয়োজন পড়ে না, চেয়ারে উঠেই হাতের কাছে যদি কিছু থাকে কিংবা তোলার থাকে হয়ে যায়। কিন্তু কাল যেহেতু একটা বড় বক্স তুলতে হবে, সামনেটা জাম হয়েছিল, সামনেটা ফাঁকা করতে হবে, তাই জন্যই ওপরে উঠতে হয়েছে মই দিয়ে, নাহলে সবসময় আমাদের মই লাগে না। আমিও নর্মালি এটা সেটা রাখলে কিংবা নামানোর হলে চেয়ারে উঠেই হাত পেয়ে যায় সামনেটা, কিন্তু একদম ভেতরের জিনিস বার করতে নামাতে গেলে ওঠাতে গেলে তখন মইটা লাগে। তো কালকে মইটা লেগেছিলো, আর মইটা নামাতে গেলেও চেয়ারে উঠে প্রথমে মইটা নামায়, তারপরে মইতে উঠে ভেতরের জিনিসপত্র নামানো হয় কিংবা ওঠানো হয়, তারপরে আবার মই থেকে নেমে আবার চেয়ারে উঠে আবার মইটা তুলতে হয়। এই ঝামেলার কাজটা একটু আছে, কিন্তু এই ঝামেলাটা সব সময় লাগে না, ওই যে বললামই চেয়ারে উঠেই হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকে আমার কিন্তু আলু ভাজাও হয়ে গেছে, রুটিও হয়ে গেল, আর একটা মতো শশা কেটেছি, শশাটা পুরোটাই দেবো ভাবলাম সবাই মিলে ভাগযোগ করে খায়, কিন্তু তাও চার পাঁচ টুকরো শশা ফেরত নিয়ে এসছে, বলছে আমরা সবাই মিলে খেয়েও শশা তুলতে পারিনি, এত শশা দিয়েছো। আমি বললাম মাত্র তো একটা গোটা শশা দিয়েছি, তোরা সবাই মিলে খাস বলে দিয়েছি। বলে না, সবাই মিলে খেয়েও শশা তুলতে পারিনি। আমি বলছি বাবা কী অবস্থা। তো রুটি আর শশাটা এক জায়গায় দিলাম, আলু ভাজাটা আলাদা করেই দিয়েছি। দিয়ে এই তো তাতান রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আর এখন তো ওর চুল বেঁধে দিতে হয় না, ও প্রথম প্রথম যখন চুল বাঁধতো তেরা বেঁকা ঢিলা ঢোলা এসব হতো, তো এখন কিন্তু আগের থেকে অনেকটা ভালোই বাঁধতে পারে। এমনকি মাঝে মাঝে পড়তে পড়তে টড়তে যায়, নাচের ক্লাসে যায়, একা একাই একটা বিনুনি করে পেছনে, তো বিনুনিটা বেশ ভালোই হয়। তো এই ওদের তাতানের স্কুলের পরিবেশটা আমার এমনিই ভালো লাগে, গাছগাছালি ভর্তি, গঙ্গার ধারে ভীষণ পরিবেশ ভালো, শান্ত পরিবেশ। তার মধ্যে সকালবেলা, তার মধ্যে আগের দিন ঝড় বৃষ্টি হয়েছে, এখানে যেন পরিবেশের সৌন্দর্যটা আরোই বেড়ে গেছে।
রান্নাঘর এখানে ছড়ানো ছিটানো, এখনও আমার জন্য রুটি করা বাকি, তাই জন্য তুলিনি এগুলো, রুটি করে পরিষ্কার করব। ঘর দৌড় অগোছালোই রয়েছে, এখন অবধি কিছু গোছানো হয়নি। আমার জন্য এসেই চা করলাম, জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে এই বিছানাটা পরিষ্কার করেছি, কারণ এখন বাজে সাড়ে সাতটা। আর বারান্দার দিকে তো তাকানো যাচ্ছে না, কি বলবো, যে যাওয়া যাবে না, যতক্ষণ না পূজা আসবে ততক্ষণ বারান্দা পরিষ্কার হবে না।
চলো আগে চাটা খেয়ে নিই, তারপর আবার ঘরের কাজে হাত দেবো।
তো ওদিকে চা টা খেয়ে আমার ইউটিউবের কিছু কাজ ছিল সেটা কমপ্লিট করে এখানে চলে এসেছি রুটি বানাতে। তো আলু তো ভাজাই আছে আর আটাও মাখা আছে, এখন শুধু রুটিটা করব, করে গরম গরম খেতে বসবো। তোমাদের মধ্যে এর আগের দিন আমাকে একজন কমেন্ট করেছিলে, এত ভোরে ওঠার কি দরকার, সাতটা আটটার সময় উঠলেই তো হয়। সাতটা আটটার সময় উঠলে আমার আর সারাদিন চলবে না গো বোন। আমার সংসারের কাজ বাদ দিয়েও আমার প্রফেশনটা দেখতে হবে। এই যে তোমরা ভিডিও দেখছো, এই ভিডিওগুলো তো শ্যুট করতে হয়, তো আবার তার মধ্যে সেটাকে এডিট করতে হয়, আপলোড করতে হয়, তো এটা এর পেছনেও আমার সারাদিনে অনেকটা সময় যায়।
বারান্দাটা কি ছিল আর কি হয়েছে, আজকে পূজা সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। এখানে এখানেও মাটি হয়ে গেছিলো, লেগেছিল, পুরো পরিষ্কার। বাবা, এগুলো এগুলো পুরো মাটি হয়ে গেছিলো, এমনকি এই যে এই টুলটাও। এবার একটু বারান্দায় আসতে পারছি, এখন পুরো ঝকঝকে তকতকে, দেখেও যেন শান্তি লাগছে।
কালকে যে জামা কাপড়গুলো বালতির মধ্যেই ছিল, সেই ঝড় বৃষ্টি হয়ে গিয়ে বালি বালি হয়ে গেছিলো, সেগুলোকে আমাকে আবার ভালো করে ধুতে হলো, ধুয়ে এখন মেলে দিচ্ছি। একজন বলেছো কেন তুমি তো বাড়িতেই ছিলে, মনে করে বালতিটা আর পাপোশটা সরাতে পারোনি? আরে আমি তো ভুলেই গেছি, প্রথমে মনে ছিল বালতিটা আমার এই পাশে ছিল, এই পাশ থেকে এই পাশে এনে রেখেছি, কিন্তু ভাবতে পারিনি যে এরকম মারাত্মক পরিমাণে ঝড় বৃষ্টি হবে। আর যখন এত মারাত্মক পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছিল তখন আর মাথায় থেকে বেরিয়ে গেছে যে বালতিটা আর পাপোশটা আমাকে সরাতে হবে, তখন একদম মনে নেই। মনে থাকলে আমি আর সরাবো না, বাড়িতেই তো ছিলাম, কিন্তু একদম মনে নেই। প্রথমে যখন মনে ছিল তখন বেশি বৃষ্টি হচ্ছিল না, আর যখন বেশি ঝড় বৃষ্টি হয়েছে তখন আর মনে ছিল না। তো এই করেই আমার কাজটা বেড়েছে। যেই পাপোশটা ছিল সেই পাপোশটাও কিন্তু আমি ধুয়ে দিয়েছি, আর জামা কাপড়ও আবার সেগুলো ধুয়ে এখন মেলে দিয়ে আসলাম। চলে এসেছি এখন রান্নাঘরে। রান্নাঘর এখন পুরো ঘর বাড়ি আমার একদম পুরো পরিষ্কার। পূজাও কাজ করে দিয়ে বেরিয়ে গেছে, আমিও রান্নাঘরের যে বাসনগুলো ছিল সেগুলো জায়গা মতো রেখে দিয়ে টেবিলও পরিষ্কার করে ফেলেছি। আজকে পুঁই শাক করবো, আর গতকাল যেহেতু পুঁই শাকটা পুরো কেটে রেখেছিলাম, বেছে রেখেছিলাম, তো আমার বেশ সুবিধাই হয়েছে। পুঁই শাকও কাটা রয়েছে, গতকাল না তার আগের দিন কাটলাম, যেন আমার ঠিক মনে নেই, যাই হোক পুঁই শাকও কাটা ছিল, বাছা ছিল, আর কুমড়োও কাটা ছিল। আজকে শুধু বেগুনটা কাটবো, আর কিছু আজকে দেওয়ার নেই। আলুও দিতে না করলো ইন্দ্র বললো আলু দিও না, ভালো লাগে না, শুধু কুমড়ো আর বেগুন দিয়েই করবো। তবে হ্যাঁ আজকে একটু চিংড়ি মাছ দিয়ে করবো, পুঁই শাকটা চিংড়ি মাছ দিয়ে করবো। আর এদিকে রান্না করার ফাঁকে ফাঁকে আবার ইন্দ্র চলে এসছে, তো তাড়াতাড়ি করে না ওকে একটু লস্যি বানিয়ে দিচ্ছি। তরমুজটা সেই কবে থেকে কাটা রয়েছে, করবো করবো করে করা হচ্ছে না, তো ভাবলাম এক্ষুনি এসছে তো এটাই সুযোগ, এখনই করে ঝটপট করে ওকে দিয়ে দিই, তাহলে তরমুজটা শেষ হয়ে যাবে। মানে আগের বারের অনেক দিন হয়ে গেছে এটা, তো ঝটপট করে এই যে তরমুজের একটু লস্যি বানিয়ে দিচ্ছি। ও এটা বেশ খেতে ভালোবাসে, শুধু লস্যির থেকেও এখন দেখি তরমুজের লস্যিটা খেতে পছন্দ করে। তো প্রথমে তরমুজ আর চিনি ভালো করে মিক্সারে ই করে নিয়ে তারপরে এই যে অল্প একটু টক দই দিয়ে আর একটু ঘুরিয়ে নেবো, ব্যাস আর এখানে পুঁই শাক শাকটা প্রচুর পরিমাণে এই গামলায় তো ভিজিয়েছি, কিন্তু এটাতে ধুতে পারিনি, আমাকে দুভাগে ধুতে হয়েছে। এখানে ডাটাও ভিজিয়ে রেখেছি, আর কুমড়ো আর বেগুনটা ধোয়া হয়ে গেছে। আর এই ডাটা এনেছিল, এই ডাটা দিয়ে আজকে ডাল করব। আর পটলটা এখনও কাটা হয়নি, পটলটা পরে কাটবো, পটলটা করব ভাজা। তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে সম্বার দিয়ে ডাটাগুলো আগে একটু জাস্ট ভাজা ভাজা করে নিয়ে এবার কুমড়ো আর বেগুনটা দিয়ে দেবো। আর পুঁই শাকে কুমড়ো ইন্দ্র একটু বেশি বড় বড় পছন্দ করে, বলে কুমড়ো একদম ঘেটে ঘ হয়ে যায়, আর ও চায় পুঁই শাকে একটু বড় বড় কুমড়ো যেন ওর মুখে পড়ে, ভালো লাগে ওর। তো তাই জন্য বলে বেশি বড় বড় করে দেবে, তাহলে আর একদম ঘেটে মিশে যাবে না। তাই জন্য একটু বড় বড় করে দিই, ঘেটে গিয়ে জাস্ট পরিমাণটা যেই ছোটো টুকরো হয় ও পছন্দ করে, বলে পুঁই শাকে সবসময় বড় বড় কুমড়ো দেবে, আমার ভালো লাগে। তাই জন্য এরকম বড় বড় করেই কুমড়ো আমি কেটে দিই। আর এই তো কুমড়ো আর বেগুন দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করবো, নুন হলুদ মিষ্টি দেবো। আর চিংড়ি মাছটা ভেজে তুলে রেখেছিলাম, চিংড়ি মাছটা ভাজা চিংড়ি মাছ দিয়ে দিলাম। তবে আমার কাছে মনে হলো পুঁই শাক অনুযায়ী চিংড়ি মাছটা কম আছে। আসলে উদ্দেশ্য করে চিংড়ি মাছটা পুঁই শাকের জন্য আনা হয়নি, ওই আগের দিন লতি করেছিলাম, তো লতিতে মনে হলো চিংড়ি মাছটা বেশি হবে, তাই একটুখানি রেখে দিয়েছিলাম। কোনো উদ্দেশ্য করে রাখিনি, এমনি রেখেছিলাম যে চিংড়ি মাছ তো কিছু না কিছুতে খাওয়া হয়েই যাবে। তো আজকে ভাবলাম পুঁই শাক করছি, এতে দিয়ে দিই, কিন্তু মনে হলো আরেকটু চিংড়ি মাছ হলে ভালো হতো। যাই হোক, ওখানে পুঁই শাক হতে তো প্রচুর সময় লাগে, প্রচুর জল ছেড়েছে, তো সেই জল টানাতে হবে। ততক্ষণে আমার এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেছে, পটলও ভাজতে হবে। আর এদিকে আজকে আলু আদা এনেছে, তো সেগুলো জায়গা মতো রাখছি। আদাটা আমি বললাম না এর আগের বার দেখি বাইরে রেখে দেখি, যদি ভালো থাকে তাহলে এবার থেকে বাইরেই রাখবো। তবে এ সত্যি কথা, এর আগের বার যে আদা এনেছিল আমি পুরো বাইরে রেখেছি, কোনো প্রবলেম হয়নি, একটুও শুকিয়েও যায়নি আর পচেও যায়নি, নষ্ট হয়নি, দেখলাম ভালোই আছে। তো তাই জন্য আবারও আজকে আদা এনেছে, আদাটা না আমি বাইরেই রাখলাম। আদা রসুন বাইরেই রয়েছে, ফ্রিজে রাখলে না একটা কেমন যেন ভালো থাকে, কাপড় পেঁচিয়ে রাখলে ভালোই থাকে, খারাপ না, কিন্তু কেমন যেন একটু জলসা জলসা ভেজা ভেজা কেমন একটা হয়ে থাকে। কিন্তু বাইরে রেখেছি বেশ ভালো আছে, তো তাই জন্য এবার থেকে আজকেও আদাটা বাইরেই রাখলাম। এদিকে পুঁইশাকের চচ্চড়ি হয়ে গেছে, এইটুকু টিফিন বক্সে বেড়ে নিয়েছি। আমি যাব না, আমার এখন যাওয়ার সময় নেই, তাতানকে দিয়ে নিচে পাঠিয়ে দেবো। ও থাকলে ওকে দিয়েই পাঠাই, ও না থাকলে কিংবা ও অন্য কাজে ব্যস্ত থাকলে তখন আমি যাই। তো ওকে দিয়ে পুঁইশাকটা নিচে পাঠিয়ে দিলাম। ওকে পাঠিয়ে দিয়ে আমার এদিকে রান্নাবান্না কমপ্লিট করে দেখো গ্যাসের জায়গা পুরো পরিষ্কার করে ফেলেছি। টুকটাক আমার মাজার কিছু বাসন ছিল সেগুলোও মেজে নিয়েছি, টেবিলে সব খাবার নিয়ে নিয়েছি। আজকে রান্নাটা তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে আছে গরম গরম ভাত, আরও যে দু টুকরো গন্ধরাজ লেবু রয়েছে ওটা বার করেছি, আর এই যে পটল ভাজা, আর এই হচ্ছে ডাটা দিয়ে না আজকে মটর ডাল করেছি, মসুর ডাল করিনি। আর এদিকে হচ্ছে পুঁই শাক নিচে দেওয়ার পর এই যে এটা রয়েছে পুঁই শাকটা, প্রচুর সময় লেগেছে হতে, এই জল শুকাতে।
তো এই তো এই হচ্ছে আজকে সিম্পল রান্নাবান্না। রান্নাবান্না টেবিলে রেখে দুজনকেই খাবার খেতে সাধলাম, কেউই খাবে না, একজন টিভি দেখছে আরেকজন বসে আছে। তো আমি বললাম তাহলে আমি চান করতে চলে যাই। তো কাঁচা ধোয়া করে স্নান করে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে দেখি তাতান খেতে বসেছে, মানে ওর প্রায় খাওয়া শেষের দিকে আর কি। তাই বললাম তখন বললাম তখন খেলি না, বলে না তখন খেতে পাইনি, তার একটু পরে খিদে পেয়েছে। আচ্ছা ভালো করেছিস। তো ও খেয়ে নিয়েছে। আর এখন আমি আর ইন্দ্র খাচ্ছি। খেয়ে দিয়ে তারপরে একটু দুপুরে রেস্ট করব। রেস্ট করে উঠে আবার সন্ধ্যে থেকে কাজ শুরু হবে। তো সন্ধ্যাবেলা উঠে ঘরবাড়িগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে ফ্রেশ হয়ে সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। তাতানের আজকে কোনো সন্ধ্যাবেলা পড়া ঠরা ছিল না। ও আবার বিকালবেলা একটু সাজুগুজু করে ছাদে গিয়ে আবার একটা ভিডিও বানাতে গেছিলো নাচের, ও একাই গেছিলো। তা এসে আমাকে বলছে কি মা আমাকে আমাকে একটা আইসক্রিম দাও, আইসক্রিম খেতে ইচ্ছা করছে। ও যে নাচানাচি করেছে গরম লেগে গেছে। তো এই আগের দিন যখন আমার মা এসেছিলো না, ওর জন্য চিপস, ফ্রুটি, তারপর আইসক্রিম এগুলো নিয়ে এসেছিলো। তো চিপসটা খাওয়া হয়ে গেছে, এখন এই আইসক্রিমটা খাচ্ছে। আর এদিকে অনেকগুলো জামা কাপড় জড়ো হয়ে গেছিলো, গতকাল আর ভাঁজ করা হয়নি, আমার মাও এসেছিলো, তারপর ওই ঝড় বৃষ্টি ওই তালায় তোলে আর তালা গলে আর ই করা হয়নি। তো আজকে এই যে বিছানা চাদরগুলো যে কেচেছিলাম সেগুলোও রয়েছে। তো এগুলো করতে করতে ইন্দ্র আবার ফোন করলো, দুধ এনেছে, দুধটা নিয়ে আসতে বললো। তো আমি তাতানকেই পাঠিয়েছি, ও গিয়ে দুধের প্যাকেটটা নিয়ে এসছে। আর এদিকে ওর সাথে এখন একটু কথা বলতে বলতে পড়তেই বসেছে। এই এখন জামা কাপড়গুলো সব ভাঁজ করে জায়গা মতো রাখবো, রেখে আমার কাজ আছে আজকে। সন্ধ্যাবেলা প্রতিদিনই কিছু না কিছু কাজ থাকে, সন্ধ্যাবেলা কাজ থাকে না এমন দিন একটু কমই থাকে, যে না কাজ নেই আজকে একটু রিল্যাক্স, কোনো না কোনো কাজ থাকেই। আজকেও কাজ আছে, সেটা হচ্ছে এঁচোড় কাটতে হবে আজকে। তো যাই হোক ওটা মাথায় রয়েছে। এঁচোড়, লতি, মোচা এগুলো তো প্রচুর সময় লাগে, খেতে তো ভালোই লাগে কিন্তু কাটতে তো এমনই প্রচুর সময় লাগে। তো জামা কাপড় সব ভাঁজ করা হয়ে গেছে, ওই ঘরে যেগুলো রাখার রাখা হয়ে গেছে। আর এই ঘরে ইন্দ্রর জামা প্যান্ট রয়েছে রয়েছে সেগুলো ওয়ার্ড্রপে রাখবো। আর এই ঘরে বিছানার চাদর আছে, সেটা এখানে রেখে দিয়ে তারপর চলে যাব সোজা রান্নাঘরে। ওই যে বললাম দুধের প্যাকেট এনেছিল, সেই দুধটাকে এখন জাল দেবো। আমাদের ইন্দ্রবাবু আজকে বলেছে আজকে আর কিচ্ছু খাবে না, মানে রুটিই খাবে, রুটির সাথে আর কোনো তরকারি টরকারি কিছু করতে লাগবে না, দুধ কলা এগুলো দিয়েই খাবে। তো কলা বলতে বাড়িতে কাঁঠালি কলা রয়েছে, তাতানের জন্য আনা হয়, কিন্তু কাঁঠালি কলা আবার ইন্দ্র খেতে চায় না, ও ওর জন্য বলেছে পরে আমি কলা নিয়ে আসবো। আর এদিকে তাতানকে আমি একটু দোকানে পাঠিয়েছিলাম, ও যদি পড়তে টড়তে যায় বলে দিও আসার সময় নিয়ে আসে, কিন্তু আজকে তো কোথাও যায়নি। তো এই পাশের দোকানেই পাঠিয়েছিলাম একটা সর্ষে গুঁড়োর প্যাকেট, ডিম, আর বলেছিলাম যে রাইস ব্যান অয়েল আনতে, রাইস ব্যান অয়েল না পেলে সয়াবিন অয়েল আনবি। তো এই দোকানে রাইস ব্যান অয়েল পাইনি, কিন্তু আমার লাগবেই, একদমই বোতল ফাঁকা হয়ে গেছিলো, তো তাই জন্য রিফাইন অয়েলই নিয়ে এসছে। তেলটা সঙ্গে সঙ্গে ঢেলে নিলাম, ঢেলে যেটুকু থাকে বা প্যাকেটটা এরমভাবে একটা বাটির ওপর দাঁড় করিয়ে রাখি গ্রিলের মধ্যে সাপোর্ট দিয়ে, তো ফোটা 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 করে বেশ ভালোই অনেকটা যেটুকু অবশিষ্ট তেল থাকে পড়ে যায়। তো যাই হোক ওদিকে দুধ জাল দেওয়া হয়ে গেছে, তেলের প্যাকেটটা ঢেলে নিয়ে টুকটাক কাজকর্ম সেরে, ও আমার আটা মাখাও হয়ে গেছে। আটাটা ইচ্ছা করে মেখে রাখলাম, একটা মানে
মেন কাজটা সারা হয়ে গেল। আটাটা মাখা থাকলে কি হয়, এঁচোড় কাটতে আমার যতই দেরি হোক না কেন উঠে গিয়ে ঝটপট করে রুটিটা করতে পারবো। আর তার সাথে তো আজকে কিছু করতে লাগবে না, তো তাই জন্য এই চাপটা কম আছে। তো এই এঁচোড় কাটতে বসে আমার পুরো এক থেকে দেড় ঘন্টা, আরও বেশি ছাড়া কম না, সময় লেগে গেছে। তো এঁচোড় কচি এঁচোড় হলে কি হয়, দানা ছাড়াতে হয় না, খোসা ছাড়িয়ে পিস পিস করে কেটে দিলেই হয়ে যায়। কিন্তু দানা এঁচোড় যেমন দানা এঁচোড়ের খেতেও ভালো লাগে, কিন্তু কাটতে আরও বেশি ঝামেলা। দানার পেছনের যে খোসাটা সেটা ফেলতে হয়, তো প্রচুর সময় লাগে। তো তবু পিঠ ফিট পুরো কোমর ধরে গেছে, মানে আমি আর পাচ্ছিলাম না, একবার এই পা মেলছি একবার ওই পা মেলছি। আর এমনি অন্য সবজি কাটলেও তেমন একটা অসুবিধা হয় না, এঁচোড় বুঝতেই পারছো হাতে তেল মাখিয়ে আঠা আঠা, মানে ওই হাতটা আমি গায়ের কোথাও লাগাতেও পারছি না, কী যে বিরক্তিকর। তো যাই হোক, অবশেষে এই ঘন্টাখানেক সময় এই করে এঁচোড় কাটা হলো। বটিটাও ভালো করে তেল যতই মাখিয়েছি তাও এত আঠা, তো বটিটাও ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে আবার তুলে রেখেছি। তো এই প্রায় নটার সময় বসেছি, আর আমি সেই এঁচোড় কেটে উঠেছি সাড়ে দশটারও পরে। ততক্ষণে ইন্দ্রও চলে এসছে। ও আবার আসার সময় বললামই সব ফল নিয়ে এসছে। আমি কী গো, তুমি আজকে সব ফলের বাজার তুলে নিয়ে এসছো নাকি? মানে সব কলা কিনতে গিয়ে এই যে প্রথম আমাদের ঘরে এই বছরের প্রথম আম ঢুকলো। আমরা সচরাচর হিমসাগর আমটাই খাই, কিন্তু এবার ও বললো না আমটা খুব ভালো, আমাদের আমাকে খাইয়ে দিয়েছে, খাইয়ে দেখেছে আর কি, মিষ্টি, তো তাই জন্যই নিয়ে এসছে। এটা কি বম্বে আম, বোম্বাই আম না কি আম বললো। তো তরমুজ, সবেদা, তাতানের জন্য মৌসুমি আর কলা এই এনেছে। আর সবেদার দিন হলেই ইন্দ্র আমাদের বাড়িতে সবেদা আসবেই আসবে, সবেদা খেতে খুব ভালোবাসে, আর সবেদাটা খাওয়াও ভালো শুনেছি। তো সবেদা নিয়ে এসছে, তো বলছে আমি এই দিয়েই আজকে রুটি খাবো, তবে আজকে অন্যরকমভাবে খাবো। অন্য সময় কী করে বাটির মধ্যে দুধের মধ্যে রুটি দিয়ে চুবিয়ে ফল টল দিয়ে খায়, আজকে বলছে না আমাকে আলাদা ফল দাও, গ্লাসে দুধ দাও আর রুটি আলাদা দাও। তো এই জন্য সবেদা, আম আর কলা দিয়ে দিয়েছি, গ্লাসে দুধ দিয়েছি আর রুটি। এই হচ্ছে আজকে ডিনার। তো এই সেই ভোর পাঁচটা থেকে আমার এডিট ফেডিট করে শুতে শুতে আমার বেজে গেছে রাত দেড়টা। তো এই ভোর সাড়ে পাঁচটা থেকে রাত দেড়টা এই চললো আজকের আমার জীবনের গল্প। তোমাদের কেমন লাগলো বলো। এই রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার, খাওয়া দাওয়া কমপ্লিট। তো চলো আজকের মতো love you all, good night.